তো এখন ডেসিমেল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে নিতে হয় সেটা তোমরা দেখে নাও। তো দশমিকের আগে যে সাঁইত্রিশ আছে এই সাঁইত্রিশ লিখব এবং হেক্সাডেসিমেলের যে বেস সিক্সটিন এটা দিয়ে ভাগ করব। তো দেখো সিক্সটিন দিয়ে যদি সাঁইত্রিশকে ভাগ করি, ষোলোর ঘরে নামতাই তোমাদের পড়তে হবে, ক্যালকুলেটরও করতে পারো। ষোলো দিয়ে বত্রিশ, এখানে আছে কত সাঁইত্রিশ, কত বেশি আছে পাঁচ, এই পাঁচটা এখানে লিখব। আবার ষোলো দিয়ে ভাগ করব, ষোলো দিয়ে দুইকে ভাগ যায় না, এই কারণে এখানে জিরো দিব আর দুই এখানে লিখে ফেলবো। তো যেহেতু জিরো আসছে তো অঙ্কটা শেষ। তো দশমিকের আগে যে সাঁইত্রিশ এটা কিন্তু পরিবর্তন করা হলো। এবার দশমিকের পরে যে একুশ আছে এই একুশকে এই ষোলো দিয়ে গুণ করতে হবে, কারণ এটাই নিয়ম। তো এখানে একটা দাগ দেব আর এখানে একটা দাগ দেব। এখন তোমরা কি করবে, দশমিক একুশকে ষোলো দিয়ে গুণ করবে, এটা অবশ্যই ক্যালকুলেটরের সাহায্য নেবে। তো দশমিক একুশকে ষোলো দিয়ে গুণ করে পেলাম থ্রি পয়েন্ট থ্রি সিক্স। দশমিকের পরে সংখ্যাগুলো দাগের ডান দিকে রাখবে আর দশমিকের আগের সংখ্যাটা দাগের বাম দিকে রাখবে। আবার ষোলো দিয়ে গুণ করবে এবং অবশ্যই খেয়াল রাখবে এই গুণটা যেন দশমিক ছত্রিশকে গুণ করা হয়, এই গুণের বেলায় কিন্তু থ্রি আসবে না। তো রেজাল্ট আসলো ফাইভ পয়েন্ট সেভেন সিক্স। আরও একবার গুণ করব ষোলো দিয়ে, এবার কিন্তু গুণ করব দশমিক ছিয়াত্তরকে, টুয়েলভ পয়েন্ট ওয়ান সিক্স। শিক্ষার্থী বন্ধুরা এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, দশমিকের পরে আসলো ষোলো, দশমিকের আগে আসলো বারো, কিন্তু হেক্সাডেসিমেলে তো বারো বলতে কোনো সংখ্যা নাই, কারণ হেক্সাডেসিমেলে এর মান দশ, বি এর মান এগারো এবং সি এর মান বারো। যেহেতু এখানে দশমিকের আগে রেজাল্ট আসছে বারো, এই কারণে এখানে তোমাকে সি লিখতে হবে, বারো লেখা যাবে না, সি লিখলাম। আবার এখানে ষোলো দিয়ে গুণ করব, রেজাল্ট আসবে টু পয়েন্ট ফাইভ সিক্স। আমি চারবার করলাম, আসলে পাঁচবার করতে হয়, আর একবার তোমরা করতে পারো, একইভাবে করবে। তো চারবার করে এখানে অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, তার মানে হচ্ছে মানটা আমি উপর থেকে নিচ পর্যন্ত নিব। তো অঙ্কটা শেষ হলো। তো সুতরাং রেজাল্টটা কিভাবে লিখবে, এই যে অঙ্কটা তুলবে এবং বাইরে দশ সমান দশমিকের আগে সাঁইত্রিশের মান কত হয়েছে দেখো টু ফাইভ, নিচ থেকে উপর দিকে নিব, এবং এই যে টোয়েন্টি ওয়ান দশমিকের পরে আছে এটার মান এখান থেকে নিব থ্রি ফাইভ সি টু। আর অঙ্কটা কিন্তু শেষ হয় না, আরও করা যেত, এই কারণে এখানে কয়েকটা ফোঁটা দিয়ে বুঝিয়ে দিবে যে অঙ্কটা আরও বাকি ছিল এবং বেস সিক্সটিন এটা লিখবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। রূপান্তরের অঙ্কের আরও ভিডিও কিন্তু আছে, সেগুলো তোমরা দেখে নেবে, তাহলে কিন্তু এই অঙ্ক সহ সব অঙ্ক তোমাদের বুঝতে অনেক সহজ হবে। আর ধারাবাহিকভাবে আইসিটির সবগুলো অঙ্কই করিয়ে দেবো।